মায়েদের মনে হয় 10টা হাত একসাথে 10টা কাজ করতে চায়। তাদের কখনো খারাপ লাগে না, অসুস্থ হয় না, তারা সব সময় কাজের উপরেই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বিলের এরকম টাটকা মাছ দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে। সকালবেলা আব্বু এত সুন্দর মাছ মেরেছে, টাটকা তরতাজা। পুঁটি মাছ দেখতে যেমন সুন্দর লাগে তেমন খেতেও অনেক ভালো লাগে, ভাজা বা চচ্চড়ি যাই বলেন। আর এগুলো আব্বু জালে থেকে মেরেছে। আর আম্মু কি বরাবর এরকমই করে, একা মানুষ একসাথে দুই কাজ করার চেষ্টা করে। এই যে ভাতটাও বসিয়ে দিয়েছে, এদিকে মাছটাও কাটতেছে। গ্রামের মানুষ এরকমই হয়। আমার আম্মু সবসময় এরকমই করে মাছ কাটে, যেহেতু ভাতটা জাল দিবে আর মাছটাও কাটা হয়ে যাবে, একসাথে দুইটা করবে। আর এদিকে যে আমি বিলে মানে শাপলা খেতে চেয়েছি, আমার জন্য অনেকগুলো শাপলা নিয়ে আসছে, তো আম্মুকে এটাই রান্না করে দিতে বলছি আমার জন্য। তো এই যে আম্মু মাছটা পরিষ্কার করে ধুচ্ছে, যেহেতু টিউবওয়েলে আমাদের এরকম, আমরা সবসময় মাছটা এরকম বা চালাই করে মাছটা ধোয়, যেহেতু চকচকে হওয়ার জন্য মাছটা পরিষ্কার তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখেন টুকটুকি বুড়ি কি খুশি, নানু বাসায় এসে উঠানে সবাই বসে রয়েছে আর আমি সবার জন্য নাস্তা করতেছি। আর এই যে উঠানে যে অবস্থা, মানে কয়েকদিন ধরে বৃষ্টি ছিল, আমরা কেউ বের হতে পারিনি, মাম্মাও দৌড়াদৌড়ি পারতে পারিনি। আর এই যে এখন কি সারাদিন মুরগির পিছনে বিড়ালের পিছনে লেগেই থাকে ও, মানে সব সময়। তো এই যে আমি এখন পাস্তাটা গ্যাসে রান্না করতে গিয়েছিলাম, তো গ্যাসটা শেষ হয়ে গেছে। আর গ্রামে এসে আমার এতটা ঠান্ডা লাগছে, তো গ্যাসটা শেষ হয়ে গেছে। আব্বু যেহেতু চাকরি করে, আর গ্রামে কিন্তু যখন তখন গ্যাস পাওয়া যায় না, বোতলটা নিয়ে যেতে হবে, তারপর আবার গ্যাসটা নিয়ে আসতে হবে। তো আব্বুর যেহেতু এখন সময় নেই, তো যখন সময় পাবে তখন গ্যাসটা নিয়ে আসবে, অফিসে যাওয়ার পথে বা আসার পথে যাই হোক। তো এই যে এখন আমি পাস্তা রান্না করতেছিলাম সবার জন্য। আর পাস্তা রান্না করার সময় ভাবছি যে ম্যাগি মশলা আছে, এখন দেখি ম্যাগি মশলা নেই, তো লোটসের মশলা দিয়ে আর সস দিয়ে রান্না করে ফেললাম ঝটপট করে। আর আমার মাটির চুলায় রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু একটাই সমস্যা, আমার মুখ আর হাত পা কালি ভর্তি হয়ে যায়। তো এই যে দেখেন মজার মজার খাবার, আহ কি অসাধারণ মজা যে এই ছোট মাছের চচ্চড়িগুলো, আমার তো দেখেই আবার লোভ লাগতেছে। তো এই যে আজকে যেহেতু আমাদের হুজুরের খাবার পড়েছে, হুজুরের খাবারটা রেডি করে দিচ্ছি। আম্মুর যেহেতু অনেক রান্না করতে হচ্ছে, এখনো রান্না বাকি আছে কিছুটা, তো যেগুলোই হয়েছে সেগুলোই আগে দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। আর হুজুর সকালবেলায় খাবার খায়। আর আমার ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম, ও পড়তে গিয়েছিল, ভাবলাম যে ও আসলে তো খাবারটা দিয়ে আসবে। তো আমি যে ঝটপট করে দিচ্ছি। আম্মু যেহেতু একা মানুষ, অনেক কাজ করতে হয়, আর যেহেতু এখন অনেক ফসল মানে ফসল বোনান লাগতেছে, তো অনেক খাবার রান্না করতে হয়, অনেক লোক নিতে হয়, লোক দিয়ে যেহেতু কাজ করানো হয়। তো এই যে ঝটপট করে সবকিছু আমি গুছিয়ে দিচ্ছিলাম যে তাড়াহুড়া করার জন্য। আম্মু আবার ডাউলটাও দিবে, বাগার দিচ্ছিল। তো এই যে বোতলটা ধুয়ে নিয়ে আসলাম, বোতলটা ডাউলটা বোতলেই দিয়ে দিব, আমার ওলট পালট হয়ে যাচ্ছে। তো যেহেতু তাড়াহুড়া করতেছিলাম, ডাউলটা বোতলে দিলে কি আমার ভাই যেহেতু ছোট, ভাত নিতে গিয়ে ফেলে দিবে বাটিতে দিলে, সেই কারণে আর বাটিতে দিইনি, বোতলে দিয়ে দিব। আর ডাউলটা এতটা গরম, বোতলটা যদি নষ্ট হয়ে যায় সেটা ভাবতেছিলাম। এখন সব হুজুরের খাবারটা দেওয়া শেষ, এখন আমরা সবাই মিলে মজা করে খাবো।
আমাদের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ। কারা কারা আরো এত সুন্দর ভিডিও দেখতে চান, গ্রামের সুন্দর সুন্দর ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।